নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Proline ওয়ান এমজি ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Proline ওয়ান এমজি ট্যাবলেট এটি তৈরি করেছে শাইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লোরাজিপাম এক মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট থাকে। Proline ওয়ান এমজি ট্যাবলেট উদ্বেগজনিত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি হতাশার কারণে সৃষ্টি অনিদ্রার চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং এটি মস্তিষ্কের কার্যকলাপ ধীর করে শিথিল করার জন্য কাজ করে। এছাড়া অ্যালকোহল প্রত্যাহারের চিকিৎসার জন্য এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, দুর্বলতা, দৃষ্টি পরিবর্তন, অস্থিরতা, মেজাজ বা আচরণের অস্বাভাবিক পরিবর্তন। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।